তো হ্যালো Sonit vai family member, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের আশীর্বাদে আমি অনেক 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 ভালো আছি। তো গাইস, এই ভিডিওটা কোনো ব্লগ না, এই ভিডিও হচ্ছে তোমরা সবাই অনেকেই কমেন্ট করছো যে Sonit vai তোমার কি হয়েছে, ফিরে এসো। তো বস, আমার কিছু হয় নাই, ঠিক আছে? তো আমার পুরোনো মোবাইল ভেঙে গেছিলো, নতুন মোবাইল নিয়েছি, এখন ধামাকাদার ভিডিও আসবে গাইস, প্র্যাঙ্ক আর ব্লগ ধামাকা ধামাকা, ঠিক আছে? তোমরা সবাই সাপোর্ট করতে থাকো, যেন আরও উপরে মানে যেতে থাকি পারে আর কি যেতে, ঠিক আছে? তো আমার মোবাইলটা ভেঙে গিয়েছিল এক মাস আগে, ঠিক আছে? এখন ঠিক করেছি ওই মোবাইলটাও, এই মোবাইল নতুন কিনেছি, ঠিক আছে? তো এখন দুটো মোবাইল গাইস, এখন ধামাকাদার ভিডিও আসবে প্রত্যেক দিন, তোমরা পাশে থাকবা, ঠিক আছে? আর একটা কথা গাইস, 2025 আসতে আসতে গাইস আমার চ্যানেলে 20,000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, ঠিক আছে? শেয়ার করো গাইস, ভিডিও শেয়ার করো। আর গাইস, কার সাথে প্র্যাঙ্ক ভিডিও মানে প্র্যাঙ্ক কল করবো একটু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? প্র্যাঙ্ক ভিডিও মানে দেখতে চাও না ব্লগ, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই বলবা। তো গাইস, ভিডিওটা এখান থেকে শেষ করছি, ঠিক আছে? এটা কোনো ব্লগ না গাইস, এটা তোমাদেরকে মানে জানাতে আসলাম, তোমরা অনেকেই কমেন্ট করছো, ঠিক আছে? তো গাইস, পাশে থাকবা, ঠিক আছে? Bye, love you guys.